এবার মালদায় মিলবে সারা বছর আম নতুন প্রজাতির আমের চাষ করে নজর কাটছে মালদার যুবক বারো মাসে নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় দিশা দেখাচ্ছেন মালদার রাজীব রাজবংশী বারো মাসে আম বলতে যা বোঝায় কাটিমন তার আলাদা বারো মাসে আমে দেখা গেছে বছরে দুবার আম পাওয়া যায় কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরের প্রায় সব দিনই গাছে আম পাওয়া যায় একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপার নেই অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবার মুকুল বছরের সব সময় এভাবেই চলতে থাকে আবার স্বাদে যেমন মিষ্টি তেমনি সুগন্ধিযুক্ত অসময়ে এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব রাজবংশী নিজের এক বিঘা জমিতে একশোর ওপর গাছ রোপণ করেছেন এটা হচ্ছে কাটিমন জাতের আম হুম আমটার বিশেষত্ব হচ্ছে এটা বছরে প্রায় সব সময় হতেই থাকে যেমন এটা দেখেন বড় আম হুম প্রায় তালুর সমান হ্যাঁ এই যে দেখেন এদিকে হুম এটা যেমন বড় আম কিছুদিন পরে পেকে যাবে হ্যাঁ আবার কিছুদিন পরে এই যে মুকুল এসছে এগুলো হ্যাঁ আবার ফুটিং হবে হুম তো এইভাবে চলতেই থাকবে এটা সারা বছর আর কি এখন ফল পেতে শুরু করেছেন তিনি রাজীবের বাড়ি গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে দু হাজার সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে তিনি কাটিমন আমের চাষ দেখে অনুপ্রাণিত হন তখন মালদায় সেই অর্থে চাষাবাদ শুরুই হয়নি অবশেষে তিনি নদিয়ার ট্রেডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে নিয়ে আসেন দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে মুকুল ধরার পর প্রায় সাড়ে তিন মাস সময় লাগে আম পরিণত হতে আমের আকারও বেশ খানিকটা বড় আকৃতির তিনটি আমেই এক কেজির মতো আবার ছোট আকার হলে চার পাঁচটিতে প্রায় এক কেজি আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা এরমই থাকে আর কোনো ভালো ওকেশন হলে আশি নব্বই চলে যায় হুম একশো বিক্রি করেছি সময় অনুসারে স্যার বেশিরভাগ সময় আপনারা ওই ষাট টাকা ধরে রাখেন এমনি সম্ভাবনা আছে এই আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা হ্যাঁ অবশ্যই অবশ্যই বাইরে কোথাও যাইনি এখনো না আমি বাইরে পাঠাইনি ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার ও পান্না পরিমাণ মতো দিতে হয় বৃষ্টির সময় ছত্রাকনাশক এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে নতুন পাতা আসার সময় কীটনাশক বেশি দরকার হয় পরিচর্যা মানে যেমন সার দিতে হবে হ্যাঁ বছরে দু তিনবার দিলে ভালো হুম আমের সাইজ ভালো হবে আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গি সাইড ব্যবহার করতে হবে আর কি আমি যেটা করি হুম আর বিষের তেমন দরকার পড়ে না বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয় তখন দেওয়া লাগে আর কি